স্নেহের এইচএসসি ও আলিম শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলা সাহিত্য পাঠের একটি গুরুত্বপূর্ণ কবিতা, আর সেটি হচ্ছে আঠারো বছর বয়স, যেটি লিখেছেন বিখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য। কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের এই ক্লাসটি। শুরুতেই দেখতে পাচ্ছি আমাদের আজকের এই ক্লাসের সম্পূর্ণ কবিতাটি এক নজরে। আমরা এই কবিতাটিকে লাইন বাই লাইন ব্যাখ্যা এবং বিশ্লেষণের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি এই ব্যাখ্যা এবং বিশ্লেষণগুলো আপনাদের অনেক উপকারে আসবে। দেখতে পাচ্ছি এক নজরে আমাদের আঠারো বছর বয়স এই কবিতাটি। এই কবিতার কয়টি লাইন, কয়টি পংক্তি, স্তবক এবং কি কি বিষয় রয়েছে সবকিছুই আমরা আজকে খুঁটিনাটি আলোচনা করব এই একটি ক্লাসের মধ্য দিয়ে। আশা রাখবো আপনারা সকলেই ধৈর্য সহকারে ক্লাসটি করবেন এবং এই ক্লাসটির মধ্য দিয়ে আপনাদের যাবতীয় সমস্যা সমাধান হবে বলে আশা করছি। শুরু করছি কবিতার ব্যাখ্যা ও বিশ্লেষণ। আঠারো বছর বয়স কি দুঃসহ। দুঃসহ অর্থ হচ্ছে অসহনীয়, অসহ্য, যন্ত্রণা, দুর্বিষহ, অর্থাৎ যা কষ্টকর, অর্থাৎ যা করা কষ্টকর তাকেই বলে দুঃসহ। এখানে আমরা আঠারো বছর বয়স কি দুঃসহ এখানে যা পাই তা হচ্ছে মানব জীবনের এক গুরুত্বপূর্ণ সময় এই আঠারো বছর বয়স। কেননা এ বয়সেই মানুষ কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে। এ স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। এ স্পর্ধা, চ্যালেঞ্জ, দর্প, সাহস বা বড়াই। এই স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, অর্থাৎ বিপদ, দায়িত্ব, সম্ভাব্য বিপদ বা ক্ষতিকর সম্ভাবনা হচ্ছে এই ঝুঁকি। এর মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে তরুণরা অহংকারের মাধ্যমে দায়িত্ববোধে পরনির্ভরশীলতা পরিহার করে আত্মনির্ভরশীল হয়ে ওঠে এ বয়সে। আঠারো বছর বয়সেই অহরহ। অহরহ অর্থ হচ্ছে সর্বদা, বারবার, প্রতিনিয়ত, সবসময় বা সতত। বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। দুঃসাহস অর্থাৎ অত্যন্ত সাহসী, বেপরোয়া বা ভয়হীনভাবে দেয় যে উকি। উকি অর্থ হচ্ছে গোপনে বা চুপি সারে দেখা, আড়াল থেকে দেখা, অর্থাৎ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। এ বয়সে তরুণদের মনে নানা ধরনের দুঃসাহসী চিন্তা, ভাবনা, কল্পনা আড়াল থেকে ঘিরে ধরে। আমরা এই চার লাইন অর্থাৎ একটি স্তবক এর মাধ্যমে বুঝতে পারলাম মানবের উত্তরণকালীন পর্যায় হচ্ছে এই আঠারো বছর বয়স। এ বয়সে মানুষ কৈশোর পার হয়ে যৌবনে পদার্পণ করে, আত্মনির্ভরশীল হয়ে ওঠে, নিজেই স্বাধীনভাবে চলার চেষ্টা করে। জীবনের ঝুঁকি নেওয়ার এই উপযুক্ত বয়স হলো আঠারো বছর বয়স। এ সময় তরুণ মনকে ঘিরে রাখে নানা দুঃসাহসী স্বপ্ন, কল্পনা, চিন্তা এবং ভাবনা।
এর পরের স্তবকে রয়েছে আঠারো বছর বয়সের নেই ভয়। ভয় অর্থ হচ্ছে বাধা, দ্বিধা বা ঝুঁকির চিন্তা না করা। অর্থাৎ আঠারো বছর বয়সে তরুণদের মনে কোনো ভয় নেই, তারা সর্বদা নির্ভয়ে চলাফেরা করে। পদাঘাতে ভাঙতে চায় পাথর বাধা। পদাঘাতে অর্থাৎ পায়ের আঘাতে বা লাথি মেরে ভাঙতে চায় পাথর বাধা। পাথর বাধা অর্থ হচ্ছে কঠিন অন্তরায়, বিঘ্ন বা প্রতিবন্ধকতা। পায়ের আঘাতে পাথর সম কঠিন বাধাকে পিছনে ফেলে যৌবনদীপ্ত পুরুষেরা এগিয়ে যায় নির্ভয়ে। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। তাহলে নোয়াবার অর্থ হচ্ছে নত না করা, দৃঢ়তা, অবিচলতা। অর্থাৎ এ বয়সে কোনো যুবক ভয় বা অন্যায়ের কাছে মাথা নত করে না। আঠারো বছর বয়স জানে না কাদা, কাঁদতে জানে না বা পরাজিত হওয়া বা জয় লাভে ব্যর্থ হওয়া। আঠারো বছর বয়স জানে না কাদা, অর্থাৎ এ বয়সে আত্মপ্রত্যয় হয়, জীবনের মুখোমুখি দাঁড়ায় স্বাধীনভাবে। আমরা পরবর্তী এই চার লাইনের মধ্যে যে সারাংশ পাচ্ছি তা হচ্ছে আঠারো বছর বয়সে মানুষ নির্ভয়ে চলে, তাদের দুরন্ত চলায় জীবন পথের সব বাধা বিঘ্নতা ভেঙে যায়। পাথর সম কঠিন জীবনের মুখোমুখি হয়েও আঠারো বছরের যৌবনদীপ্ত মানুষ নির্ভয়ে এগিয়ে চলে। এ বয়সে তারা কোনো প্রকার ভয় কিংবা অন্যায়ের কাছে মাথা নত করে না। কৈশোরে না পাওয়া নানান কষ্ট যন্ত্রণা পেছনে ফেলে কান্না ভুলে আত্মপ্রত্যয়ী হয়ে ওঠে এই আঠারো বছর বয়স। অর্থাৎ এই বয়সটাই যেন এরকম, সে কাঁদতে জানে না, সে চ্যালেঞ্জ গ্রহণ করতে জানে, সে ঝুঁকি নিতে জানে। এটি হচ্ছে এই আমাদের দ্বিতীয় স্তবকের আলোচ্য বিষয়। এরপর রয়েছে এ বয়স জানে রক্তদানের পুণ্য। পুণ্য অর্থ হচ্ছে সৎকর্ম, সওয়াব বা নেকি লাভ করা, কল্যাণ লাভ। অর্থাৎ অজানাকে জানার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, এমনকি জাতির কল্যাণের জন্য এ বয়স বুকের তাজা রক্ত ঢেলে দিতেও দ্বিধা করে না। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। বাষ্পের বেগে, বাষ্প জলের তপ্ত বায়বীয় রূপ বাষ্প বলা হয়। বাষ্পের বেগে স্টিমার, স্টিমার হচ্ছে ইঞ্জিন চালিত জাহাজ, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। তারুণ্যের যে গতিবেগ বা স্পিড, সেটিকে বাষ্পীয় ইঞ্জিন চালিত স্টিমারের সঙ্গে তুলনা করা হয়েছে।
প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য। শূন্য অর্থ হচ্ছে খালি, ফাঁকা, কিছু না থাকা। এর অর্থ দাঁড়াচ্ছে এ বয়সে তরুণরা সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদের প্রাণ যেমন বিলিয়ে দিতে পারে, ঠিক তেমনি অত্যাচারিত বা অত্যাচারীদের প্রাণ কেড়ে নিতেও দ্বিধা করে না। সপে আত্মাকে শপথের কোলাহলে। সপে মানে সমর্পণ করা বা অর্পণ করা, আত্মাকে শপথের কোলাহল। কোলাহল অর্থ হচ্ছে গোলমাল করা, চেঁচামেচি করা বা শব্দের বিশৃঙ্খলা। এর অর্থ দাঁড়াচ্ছে এ বয়সে তরুণরা স্বপ্ন দেখে নতুন জীবনের, সব অগ্রগতি সাধনের জন্য শপথের বলিয়ান হয়ে এগিয়ে যায় দৃঢ় প্রত্যয়ে। এই তৃতীয় নাম্বার স্তবকের যে সারমর্ম সেটি হচ্ছে যে দেশ, জাতি ও মানবতার জন্য জীবনের ঝুঁকি নিয়ে বিপদের মোকাবেলা করে এই বয়স। প্রাণ দিয়ে থাকে অজানাকে জানার জন্য, দেশ, জাতি ও জনগণের কল্যাণের জন্য। এ বয়স সুন্দর, শুভ ও কল্যাণের জন্য রক্তদানে বাষ্পের মতো কিংবা স্টিমারের স্পিডের মতো ছুটে চলে। এ বয়সে তারা প্রাণ দিতে এবং প্রাণ নিতে উভয়ে প্রস্তুত। এ বয়সের তরুণেরা নতুন জীবনের নবনব অগ্রগতির সাধনের শপথ নিয়ে নিজেকে সমর্পণ করে সামনে এগিয়ে চলার জন্য। আমরা এর পরের স্তবকটি দেখি। আঠারো বছর বয়স ভয়ঙ্কর। ভয়ঙ্কর অর্থ হচ্ছে ভীতিকর, আতঙ্কজনক, দুর্ধর্ষ বা ভয়প্রদ। আর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। অসহ্য অর্থ হচ্ছে দুঃসহ, অসহনীয়, তীব্র বা যন্ত্রণাদায়ক। অসহ্য যন্ত্রণা। যন্ত্রণা অর্থ হচ্ছে বেদনা, পীড়া বা কষ্ট। এখানে দেখতে পাই যে এ বয়সটা ভয়ঙ্কর সময়। এ বয়সের প্রাণবন্ত তরুণরা অত্যাচার, শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে, আন্দোলন গড়ে তোলে। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর। এখানে তীব্র অর্থ হচ্ছে প্রচণ্ড, প্রবল, গভীর বা ঘন। প্রখর অর্থ হচ্ছে তীক্ষ্ণ, জোরালো, অত্যন্ত স্পষ্ট। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এখানে বলা হচ্ছে অনুভূতির তীব্রতা ও সুগভীর সংবেদনশীলতা এ বয়সেই মানুষের জীবনে বিশেষ তীব্র হয়ে দেখা দেয় এবং মনোজগতে তার প্রতিক্রিয়াও হয় গভীর। এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। মন্ত্রণা অর্থ হচ্ছে পরামর্শ, আলোচনা বা বুদ্ধিদান। এর অর্থ দাঁড়াচ্ছে ইতিবাচক বা নেতিবাচক, ভালো কিংবা মন্দ নানান তত্ত্ব বা মতবাদ এ ভাবধারার সঙ্গে পরিচিত হতে শুরু করে।
এ বয়সের তরুণদের সঙ্গে। অর্থাৎ এই চতুর্থতম স্তবকে আমরা পাচ্ছি আঠারো বছর বয়সের প্রাণবন্ত তরুণেরা চারপাশের অন্যায়, অত্যাচার, শোষণ, পীড়ন, সামাজিক ও বৈষম্য ভেদাভেদ ইত্যাদি দেখে ক্ষুব্ধ হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে। অনুভূতির তীব্রতা ও সুগভীর সংবেদনশীলতা তাদের মনোজগৎকে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে, তার প্রতিক্রিয়াও হয় গভীর। ফলে তারা ভালো মন্দ, ইতিবাচক নেতিবাচক নানা তত্ত্ব বা ভাবধারা মতবাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায় বা পরিচিত হতে শুরু করে। এর পরের স্তবকে আমরা দেখতে পাই আঠারো বছর বয়স যে দুর্বার। দুর্বার অর্থ হচ্ছে যে বাধা মানে না, অপ্রতিরোধ্য, অদম্য। পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। প্রান্তরে অর্থ হচ্ছে মাঠ, সমতল ভূমি, বিস্তীর্ণ এলাকা। ছোটায় বহু তুফান, তুফান অর্থ ঝড়, প্রবল বাতাস, ধ্বংসাত্মক বিপর্যয়। অর্থাৎ আঠারো বছর বয়স বাধাহীন, বন্ধনহীন, দুর্বার গতিশীল। পথে প্রান্তরে সে ছুটে চলে দুর্বার গতিতে, ঝড়ো হাওয়ার বেগে সব অন্যায় অনাচার উড়িয়ে নিয়ে যায়। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার। এখানে হাল অর্থ হচ্ছে অবস্থা বা দিশা, আর ভার অর্থ হচ্ছে কঠিন বা মুশকিল। ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। ক্ষতবিক্ষত অর্থ হচ্ছে ছিন্ন ভিন্ন বা বিক্ষিপ্ত অবস্থা। জীবনের এই সন্ধিক্ষণে শারীরিক, মানসিক, সামাজিক বা রাজনৈতিক নানা জটিলতা অতিক্রম করতে হয়। এ সময় সচেতন ও সচেষ্টভাবে নিজেকে পরিচালনা করতে না পারলে পদস্খলন হতে পারে, জীবনে নেমে আসতে পারে বিপর্যয়, ঝরে পড়তে পারে অজস্র প্রাণ। অর্থাৎ এই স্তবকের যে আলোচ্য বিষয় বা সারমর্ম সেটি হচ্ছে আঠারো বছর বয়সের তরুণেরা দুর্বার গতিতে সামনে ছুটে চলে। জীবনের এই সন্ধিক্ষণে তারা সামাজিক, রাজনৈতিক, শারীরিক, মানসিক নানা ধরনের জটিলতাকে অতিক্রম করে। ফলে প্রাকৃতিক দুর্যোগে মাঝি যেরূপ নৌকার হাল ঠিক রাখতে হিমশিম খায়, তেমনি এ বয়সের তরুণেরা নিজেদেরকে সচেতন ও সচেষ্টভাবে পরিচালনা করতে হিমশিম খায়। কখনো বা তারা পদস্খলিত হয়ে জীবনকে ক্ষত বিক্ষত করে তোলে, এমনকি হাজারো প্রাণকে ক্ষতিগ্রস্ত করে তোলে। এর পরবর্তী স্তবকে আমরা পাচ্ছি যে আঠারো বছর বয়সে আঘাত আসে। এখানে আঘাত অর্থ হচ্ছে চোট, প্রহার, ব্যথা বা কষ্ট। অবিশ্রান্ত একে একে হয় জড়। অবিশ্রান্ত অর্থ হচ্ছে বিরতিহীন, একটানা বা অনবরত। এর অর্থ দাঁড়াচ্ছে যে আঠারো বছর বয়সে ক্রমাগত নেমে আসে অজস্র বাধা বিপত্তি, একে একে হয় জড়। এ বয়স কালো লক্ষ দীর্ঘ শ্বাসে দীর্ঘশ্বাস অর্থ হচ্ছে বিপরীত পথের ডাক। এ বয়স কাঁপে বেদনায় থরথর। থরথর অর্থ হচ্ছে কাঁপুনি, কম্পন, কেঁপে ওঠা বা কাঁপা। এর অর্থ হচ্ছে সচেতন ও সচেষ্ট হয়ে সুনির্দিষ্ট লক্ষ্যে জীবন পরিচালনা করতে না পারলে অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাসে এ বয়স নেতিবাচক বা কালো অধ্যায় হয়ে উঠতে পারে। আর তখনই আঠারো বছর বয়স মানুষের জীবনের যন্ত্রণা বা কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। আমাদের পরবর্তী এই স্তবকের সারমর্ম হচ্ছে, এ বয়সের চারপাশ থেকে যন্ত্রণা ও নানা প্রতিবন্ধকতার ফলে ক্রমাগত আঘাত আসে। সচেতনতার সাথে এ আঘাত মোকাবিলা করে সুনির্দিষ্ট লক্ষ্যে জীবন পরিচালনা করতে না পারলে ব্যর্থতার দীর্ঘ নিঃশ্বাস এ বয়সকে নেতিবাচক কালো অধ্যায়ের দিকে ঠেলে দেয়। আর এ ব্যর্থতার বোঝায় জীবনে নেমে আসে অজস্র বেদনা। আমরা দেখি এর পরবর্তী স্তবকে কবি কি বলেছেন। তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি। জয়ধ্বনি অর্থ জয়গীতি, বিজয় সঙ্গীত বা বিজয়ধ্বনি। এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। দুর্যোগ অর্থ বড় ধরনের বিপদ বা বিপর্যয়। বিপদের মুখে এ বয়স অগ্রণী। বিপদ অর্থ দুর্দশা, সমস্যা বা ঝুঁকি। অগ্রণী অর্থ হচ্ছে নেতা, পথপ্রদর্শক বা প্রধান। এ বয়স তবু নতুন কিছু তো করে, অর্থাৎ আঘাতের আশঙ্কা, যন্ত্রণার হাতছানি, ব্যর্থতার সম্ভাবনা থাকলেও এ বয়সের তরুণদের মাঝেই রয়েছে বিজয় উল্লাস। দুর্যোগ, ঝড় ইত্যাদি প্রতিকূলতা মোকাবিলা করে এ বয়স বিপদের মুখে জাতিকে রক্ষার অগ্রণী ভূমিকা পালন করে নতুন স্বপ্নের বীজ বুনে। এর সারমর্মে আমরা বলতে পারি, কবি আঠারো বছর বয়সেরই জয়ধ্বনি বেশি শুনেছেন। এ বয়স জীবনের নানা ঝড় ঝঞ্ঝায় দুর্যোগে যে অবিনশ্বর হয়ে ওঠে, চিরন্তন হয়ে ওঠে তা কবি জানেন। নেতিবাচক ইতিবাচকের চেয়ে সবচেয়ে বড় কথা, এ বয়সের মানুষ নতুন কিছু তো করে। এ বয়সেই নানান কিছু সৃষ্টি করে মানুষ, যা জগতের কল্যাণ বয়ে আনে। আমরা সর্বশেষ স্তবকে দেখি, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়। কাপুরুষ অর্থ হচ্ছে ভীরু বা সাহসহীন। পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়। সংশয় অর্থ সন্দেহ করা বা অবিশ্বাস বা দ্বিধা। এর অর্থ দাঁড়াচ্ছে এ বয়সের তরুণেরা ভীরু কাপুরুষ নয়। এ বয়স কখনো চলার পথে ভয় পেয়ে থেমে যায় না, বরং দেহ ও মনকে স্থবিরতা, নিশ্চলতা, জরাজীর্ণতাকে অতিক্রম করে সংশয় ভুলে দুর্বার গতিতে সামনে এগিয়ে চলে। এ বয়সের বুকে আঠারো আসুক নেমে, অর্থাৎ কবি চেয়েছেন যে আঠারো বছর বয়স এটা দেশের বুকে নেমে আসুক। এখানে অর্থ দাঁড়াচ্ছে প্রথাবদ্ধ জীবনকে পিছনে ফেলে নতুন জীবন রচনার স্বপ্ন, কল্যাণ ও সেবাব্রত, উদ্দীপনা, সাহসিকতা, চলার দুর্বার গতি, এসবই আঠারো বছর বয়সের বৈশিষ্ট্য। কবি প্রার্থনা করেন এসব বৈশিষ্ট্য যেন জাতীয় জীবনে চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। অর্থাৎ সর্বশেষ স্তবকে আমরা দেখতে পাই কবি বলেন এ বয়স সব কিছুর ঊর্ধ্বে তুলে ধরে মানুষকে। ভীরুতা, কাপুরুষতার কোনো স্থান নেই এই বয়সের মধ্যে। এ বয়স দেহ ও মনের স্থবিরতা, নিশ্চলতা, জরাজীর্ণতা অতিক্রম করে দুর্বার গতিতে। আঠারো বছর বয়স তাই বহু ইতিবাচক বৈশিষ্ট্যের স্মারক, কারণ জড়, নিশ্চল, প্রথাবদ্ধ জীবনকে পেছনে ফেলে নতুন জীবন রচনার স্বপ্ন, কল্যাণ ও সেবাব্রত, উদ্দীপনা এ বয়সেই নিশ্চিত হয়। প্রগতি ও অগ্রগতির পথে নিরন্তর ধাবমানতাই এ বয়সের মূল বৈশিষ্ট্য। আমরা দেখতে পেলাম যে একে একে আটটি স্তবকের আলোচ্য বিষয় এবং লাইন বাই লাইন ব্যাখ্যা। চেষ্টা করেছি শব্দাংশের মধ্য দিয়ে সবকিছুকে খুব সহজ করে উপস্থাপন করার। সর্বশেষ কথা বলতে চাই যে এই আঠারো বছর বয়স কবিতার মধ্য দিয়ে আমরা যে মেসেজটি পাচ্ছি সেই মেসেজটি আসলে কি, দেখি যে আসলে এর সারমর্ম বা বিষয়বস্তু কি। এই আঠারো বছর বয়সের মূল বক্তব্য হচ্ছে এ কবিতায় কবি নিজের অভিজ্ঞতার আলোকে বয়সন্ধিকালের বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন। আঠারো বছর বয়সে ইতিবাচক ও নেতিবাচক দিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। আঠারো বছর বয়স কিভাবে জাতির কল্যাণ করে তা বুঝতে পারি এই আলোচ্য কবিতাটির মধ্য দিয়ে। এ বয়সের ধর্মেই হলো আত্মত্যাগের মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, আঘাত সংঘাতের মধ্যে রক্ত শপথ নিয়ে ঝাঁপিয়ে পড়া। এ বয়সের আছে সমস্ত দুর্যোগ আর দুর্বিপাকের মোকাবেলা করার শক্তি। তারুণ্য ও যৌবন শক্তি দুর্বার গতিতে এগিয়ে যায় প্রগতির পথে। যৌবনের উদ্দীপনা, সাহসিকতা, দুর্বার গতি, নতুন জীবন রচনার স্বপ্ন এবং কল্যাণ ব্রত, এসব বৈশিষ্ট্যের জন্য জাতীয় জীবনের চালিকা শক্তি হয়ে দাঁড়ায় এই আঠারো বছর বয়স। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করছি যে সম্পূর্ণ ক্লাসটি আপনারা ধৈর্য সহকারে অনুধাবন করেছেন। আমরা এই ক্লাসগুলোকে চারটি পার্টে ভাগ করেছি, এ, বি, সি এবং ডি পার্ট। পার্ট এ তে কথা বলেছি কবিতার বিশ্লেষণ নিয়ে বা ব্যাখ্যা, লাইন টু লাইন ব্যাখ্যা বিশ্লেষণ। পার্ট বি তে কথা বলেছি এমসিকিউ সম্পর্কে এবং পার্ট সি তে কথা বলেছি সিকিউ সম্পর্কে। আসন্ন এইচএসসি ও আলিম পরীক্ষায় সর্বোচ্চ প্রিপারেশন নেওয়া সম্ভব হবে বলে আশা করছি।
এবং পার্ট ডিতে রয়েছে বিশ্ববিদ্যালয় এমসিকিউ বিশ্লেষণ, অ্যাডমিশন জাতীয়, নার্সিং, বিশ্ববিদ্যালয় এবং আদার্স। এই সমস্ত এমসিকিউগুলোকে আমরা ব্যাখ্যা সহকারে আলোচনা করব। আশা করি প্রত্যেকটি কবিতা বা গল্পের এই চারটি করে পার্ট আপনারা দেখে নিলে আপনাদের আর কোনো কিছুই বাকি থাকবে না। আশা করছি আমাদের এই ক্লাসগুলো আপনাদেরকে অনেক বেশি সাহায্য করবে আপনাদের প্রিপারেশনকে সুন্দর করতে এবং গোছালো করতে। আমাদের সমস্ত ক্লাসগুলো একসঙ্গে পেতে আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর আমাদের এই ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত বা কমেন্টস করতে ভুলবেন না। সর্বশেষ কথা বলবো ছন্দ নিয়ে। আসলে ছন্দ কাকে বলে? কবিতার যে পথবিন্যাস বাক্যকে সৌন্দর্য ও শ্রুতি মাধুর্য দান করে তাকে মূলত ছন্দ বলে। যেমন আঠারো বছর বয়স এ কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এরপর রয়েছে স্তবক। স্তবক কাকে বলে? কোনো কবিতায় দুই বা ততোধিক চরণ মিলে যখন একটি পূর্ণ বক্তব্য প্রকাশ করে তখন তাকে স্তবক বলে। আঠারো বছর বয়স এই কবিতাটিতে মোট আটটি স্তবক রয়েছে এবং প্রত্যেকটি স্তবকে চারটি করে লাইন রয়েছে। এরপর রয়েছে চরণ। চরণ কাকে বলে? কবিতার যে অংশে একটি সম্পূর্ণ ভাব প্রকাশ করে তাকে চরণ বলে। অর্থাৎ কবিতার প্রত্যেকটি বাক্যই এক একটি চরণ। এই দৃষ্টিকোণ থেকে আঠারো বছর বয়স এই কবিতাটিতে মোট বত্রিশটি চরণ রয়েছে। আর এই বত্রিশটি চরণকে চারটি করে স্তবকে ভাগ করা হয়েছে। এখানে আটটি স্তবক রয়েছে। আশা করছি আমাদের এই ক্লাসটি আপনারা সম্পূর্ণ শেষ করেছেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।